জনাব আজমতুল্লাহ খান সাহেব, আতাউল্লাহ মন্ডল সাহেব, আওয়ামী লীগটাকে তো আপনারা শেষ করে দিয়েছেন। আমাদেরকে কি অভিযোগে দল থেকে বের করলেন? যাক, দল থেকে বের করেছেন, আলহামদুলিল্লাহ। আজকে অন্তত এই আলোচনাটা তো করতে পারছি যে আমরা আওয়ামী লীগের কেউ নই, আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্ক নেই। আপনারা বহিষ্কার করেছেন বলে, অব্যাহতি দিয়েছেন বলে। যাক, আপনারা আওয়ামী লীগ আপনাদের পিতার দল, দাদার দল, নিজের বাবার দল মনে করে টঙ্গীতে অনেক নেতা, বড় বড় নেতা থাকার পরেও, যেখানে এম এম নাসির উদ্দিন ছিল, যেখানে ইঞ্জিনিয়ার হেলালরা ছিল, তাদেরকে বাদ দিয়ে আপনি আপনার ছেলেকে একই কমিটিতে আনছেন, খুব ভালো করেছেন। বাপ ছেলের দল। আওয়ামী লীগের কমিটি করতে যেয়ে জনাব আজমতুল্লাহ খান এবং আতাউল্লাহ মন্ডল কি করেছেন? বাচ্চা বাচ্চা ছাত্রনেতা থেকে যারা মাত্র আওয়ামী লীগ করলো তাদেরকে উপরের পোস্টে রেখে ত্যাগী, যাদের বয়স হয়েছে, যাদের হাত ধরে আমরা আওয়ামী লীগ করতে শিখেছিলাম, করেছিলাম আগে, তাদেরকে নিচু করার জন্য, ছোট করার জন্য নিচু পদে রেখে উঁচু পদে আপনি জুনিয়রদেরকে দিয়েছেন, জুনিয়রদেরকে প্রোভাইড করেছেন। কি পেয়েছেন? গাজীপুরের জনগণ আপনাকে দুইবার অপমান করেছে। শেষ নির্বাচনে কার সাথে হেরেছেন আপনার মনে আছে? সেটা মনে করে দেখেন। আপনি যেমন আওয়ামী লীগের কমিটি করতে গিয়ে সিনিয়রদের অপমান করেছেন, ঠিক সেইভাবে গাজীপুরের মানুষ আপনাকে সিটি কর্পোরেশনের নির্বাচন অপমান করেছে। ষড়যন্ত্র করে যে 200 আওয়ামী লীগারকে দল থেকে বের করে দিয়েছেন, তাদের বহিষ্কৃত আপনি করেছেন, বহিষ্কার করেছেন, দল থেকে অব্যাহতি দিয়েছেন আপনি আর অথর্ব আতাউল্লাহ মন্ডল। পুলিশ এবং বিএনপিকে বলেন আমাদেরকে যেন হয়রানি না করে, আমরা আওয়ামী লীগের কেউ না, এই কথাটুকু বলেন। আপনাদের নিয়ে আর আলোচনা করব না, যেহেতু আমি গাজীপুরের সন্তান, সেহেতু আলোচনা করার প্রথমে আগে নিজে শুধরিয়ে নিলাম। আপনি আমাদেরকে যে অপমান করেছেন, আল্লাহ পাক আপনাকে এর চেয়ে বেশি অপমান করবে, অপদস্থ করবে, অসম্মানিত করবে। এটাই পৃথিবীর নিয়ম, এটাই প্রাকৃতিক নিয়ম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সকলকে ভালো রাখুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।